Audio Jungle.
Chittagong সহ দেশের বিভিন্ন এলাকায় সমাজ ও মানুষের কল্যাণে কাজ করে আসছে অনেক স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনগুলোর পারস্পরিক যোগাযোগ বৃদ্ধি এবং সম্পর্ক স্থাপনের লক্ষ্যে চট্টগ্রামে অনুষ্ঠিত হল সমন্বয় ও স্বীকৃতি সভা দুই হাজার পঁচিশ। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আঠারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে এই সভা। চট্টগ্রাম নগরীর আগ্রাবাদস্থ হল তিনশো পঁয়ষট্টি ল্যান্ডমার্ক হোটেলে বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই জমজমাট এই আয়োজনের শুরু হয় হাফেজ মাওলানা আবু বকরের পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কেন্দ্রীয় সভাপতি এইচ এম ওসমান গনির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলার সিভিল সার্জন ডাক্তার জাহাঙ্গীর আলম। বক্তব্যে তিনি স্বেচ্ছাসেবীদের কাজের ভূয়সী প্রশংসা করে বলেন,
আজকে কথাগুলো আমরা শুনলাম, অত্যন্ত হৃদয়গ্রাহী বক্তব্য আমি শুনেছি, অনেকে আমার আমাকে হৃদয় স্পর্শ করেছে এই বক্তব্যগুলো। আমরা যদি আজকে এই বক্তব্য থেকে আমরা যদি নিজেদেরকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, শুধু একটা একটা যদি আমরা আজকে এখান থেকে শিক্ষা নিতে পারি, একজন মানুষ যদি আমরা সমাজে উপকার করতে পারি, তাহলে আমাদের এই আজকের অনুষ্ঠান সফল হবে, সার্থক হবে।
সভায় প্রধান আলোচক ছিলেন শাপলা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক বনফুল অ্যান্ড কোম্পানির জেনারেল ম্যানেজার আমানুল আলম। সমন্বয় ও স্বীকৃতি সভার প্রধান সমন্বয়ক বিশিষ্ট সমাজসেবক রোটারিয়ান আলহাজ এস এম আজিজ। সভায় সূচনা বক্তব্য রাখেন অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের উপদেষ্টা সাংবাদিক ইমরানুল ইসলাম মুকুল। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন লায়ন জাফরুল্লাহ। সভাপতির বক্তব্যে এইচ এম ওসমান গনি চৌধুরী আয়োজনের সহায়তাকারী সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে এ ধরনের আয়োজন আরও সম্প্রসারিত করার আশা ব্যক্ত করেন। আবৃত্তিকার ও সঙ্গীত শিল্পী সোমা মুৎসুদ্দির উপস্থাপনায় সভায় আরও বক্তব্য রাখেন জেনারেল ওয়েলফেয়ার ইউথ ক্লাবের founder Manjur Ahmed, National Environment and Human Rights ফাউন্ডেশনের চট্টগ্রাম জেলা সভাপতি lion Mohammad Faruk Ahmed, International Human Rights Commission Chattogram উত্তর জেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ আওরঙ্গজেব খান সম্রাট, দৈনিক বাংলাদেশ সমাচারের crime reporter S M Moinuddin, দৈনিক স্বদেশ বিচিত্রার বিশেষ প্রতিনিধি Abdul Hannan Hira, Bright Success School and কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক আবদুল্লাহ মামুন, ডিএমএডএসআর ডিরেক্টর মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, কুমিল্লাস্থ বাঙ্গড্ডা ওয়ালিউল্লাহ হাফিজিয়া ও নুরানি মাদ্রাসার সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ মঈনুদ্দিন, সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের যুগ্ম মহাসচিব ফারহানা আফরোজ, সাউদা যুব উন্নয়ন সংগঠনের পরিচালক আরিফা ইসলাম এনি, বঞ্চিত শিশু অধিকার ফোরামের সভাপতি মোহাম্মদ শাহজাহান, আশার আলো মানবিক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন সালমান, চট্টগ্রামস্থ সেনবাগ পেশাজীবী পরিষদ সাধারণ সম্পাদক মমিনুল হক খোকন, নার্সিং প্রশিক্ষণ কোর্স আয়োজক নূর হোসেন সেলিম, দূরবীন মিডিয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান মাহমুদ হায়দার জীবন, সৎসঙ্গ তিরানব্বই এসএসসি সারা বাংলাদেশের আজীবন সদস্য মোহাম্মদ মোজাফফর হোসেন, হ্যাভেন ট্রেডিং এর ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ আলাউদ্দিন, নাট্য অভিনেতা মোহাম্মদ মুরাদ হাসান, আশার আলো মানবিক ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম শিকদার, নোয়াখালী কবিরহাট শৃঙ্খলা মাদ্রাসা স্টুডেন্ট ফোরামের সভাপতি মোহাম্মদ নুরুদ্দিন, জাগ্রত ব্যবসায়ী ও জনতা বাংলাদেশের কেন্দ্রীয় সহসাধারণ সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নোয়াখালী সৈয়দ মাহতাব উদ্দিন ভূঁইয়া ফাউন্ডেশনের সিনিয়র সহসভাপতি হাফেজ মোহাম্মদ সাইফুল ইসলাম, আর এম এডুকেশন ফাউন্ডেশন চট্টগ্রাম বিভাগের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহাইবুল ইসলাম নীরব, হিউম্যান রাইটস ইনফরমেশন অবজারভেশন সোসাইটির লায়ন মোহাম্মদ মাহমুদুর রহমান, লেখক ও আবৃত্তিকার এনায়েত হোসেন পলাশ, দৈনিক বাংলাদেশের মানচিত্র সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আমজাদ হোসেন, অ্যাপোলো ডেন্টাল কেয়ার পরিচালক doctor Enayet Hossain, Lions Club of Chittagong City secretary Lion Ibne Mizan Rubel, মানবাধিকার তথ্য পর্যবেক্ষণ সোসাইটির ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ আবু বকর, পাহাড়তলিস্থ লাইফলাইন স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান অধ্যক্ষ Kazi Abdur Rahman, Pioneer Education Foundation chairman অধ্যক্ষ এম এন হুসাইন, সাগরিকা রোডস্থ পাওয়ার সেল মডেল স্কুল পরিচালক মোহাম্মদ জিয়াউল করিম, কণ্ঠশিল্পী শিলমিলি দাস প্রমুখ। বক্তারা অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের কল্যাণমুখী কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করেন এবং সমন্বয় ও স্বীকৃতি সভা আয়োজনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। পরে সভায় অংশগ্রহণকারী স্বেচ্ছাসেবী সংগঠনের প্রধানগণের হাতে সার্টিফিকেট ও সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। শেষে সকলে মিলে বর্ণাঢ্য নৈশভোজে অংশগ্রহণ করেন। উল্লেখ্য, গুরুত্বপূর্ণ এই সকল আয়োজনের media partner Shapla television.
Shapla television, দেশীয় ঐতিহ্যের ধারক।